আমার মনে হয় আচার পছন্দ করে না এমন কোনো মানুষ পৃথিবীতে খুঁজেই পাওয়া যাবে না। আর তার উপরে যদি আচারটা হয় টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার, আর এরকম লোভনীয় যদি একটা কালার হয় আচারের, তাহলে আমার মনে হয় এরকম এক বয়াম আচার যে কেউ একসাথেই খেয়ে নিতে পারবে। আর এই আচারটা দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanzila kitchen house. আজ আমি আপনাদেরকে একদমই লোভনীয় স্বাদের এরকম জলপাইয়ের একটা আচার বানিয়ে দেখাবো। আর এখানে মোট 3 কেজি জলপাই নিয়েছি আমি আচার বানানোর জন্য। খুব বড় সাইজের একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি আচারটা বানানোর জন্য। এখানে 1 লিটার পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা পাঁচফোড়ন, এর মধ্যে আমি দুটা তেজপাতা, তারপরে কয়েক টুকরো দারুচিনি আর বেশ কতগুলো শুকনো মরিচ আস্ত আস্ত করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে গোটা রসুন, আর দিয়েছি এখানে 3 টেবিল চামচের মতন সরিষা বাটা। তো সরিষা বাটাটা একদম মিহি করে বেটে নিয়েছি আমি। তারপরে এখানে আমি এগুলোকে একটু বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব তেলের মধ্যে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, 3 চা চামচ পরিমাণে দিয়েছি মরিচের গুঁড়া। অর্থাৎ আমি যেই কয় কেজি জলপাই নিয়েছি তার মধ্যে 1 কেজির জন্য 1 চামচ করে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি জলপাই। তো সবগুলো জলপাই দিয়ে আমি এরকম উল্টে পাল্টে নেড়ে চেড়ে রান্না করে নেব। জলপাইগুলোর কালারটা একটু অন্যরকম ছিল, কারণ জলপাইগুলো বেশ কিছুদিন আগে এনে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, আচার বানানোর সময় হয়ে উঠছিল না। তো সবগুলো জলপাইয়ের এর জন্য একসাথেই আচার বানাতে চলে এসেছি। আর এখানে আমি 1 কেজি চিনি একদম ডিব্বা সহ ঢেলে দিয়েছি। তো 1 কেজি চিনি লাগবে এরকম 3 কেজি জলপাইয়ের জন্য। যারা একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তারা কিন্তু চিনির পরিমাণটা আরও একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর সব কিছুকে একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি নর্মাল লবণ, আর এখানে 1 চা চামচ পরিমাণে বিট লবণ দিয়ে সব কিছুকে নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর জলপাইগুলো যখন একটু সিদ্ধ হয়ে গিয়েছে তখন জলপাইগুলোকে এরকম একটা হাতার সাহায্যে একটু খুচিয়ে খুচিয়ে দিবেন, একদম কিন্তু ভেঙে ফেলা যাবে না, একটু হালকা খুচিয়ে দিলে হবে কি জলপাইয়ের যে গ্রেভিটা এটা খুব সুন্দর এবং লোভনীয় হবে। আর জলপাইয়ের ভিতরে চিনিটাও খুব ভালোভাবে ঢুকবে, মশলাটাও ঢুকবে, এতে করে খেতেও অনেক বেশি মজার হবে। সব শেষে আমি এখানে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর এখানে আমি 20টার মতন শুকনো মরিচ, অবশ্যই একটু কম জালের মরিচ, আর বেশি জালের হলে মরিচের পরিমাণটা আপনারা একটু কমিয়ে দিবেন, সেটা ভেজে গুঁড়ো করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে চাট মশলা দিয়েছি।
এখানে আমি দিয়েছি 2 চা চামচ পরিমাণে চাট মশলা আর বিট লবণ দিয়েছি 1 চা চামচ পরিমাণে সবশেষে। এবং আমি এখানে ভিনেগার দিয়েছি 1/4 কাপ করে, তিনবারে 3/4 কাপ ভিনেগার দিয়েছি, কারণ এখানে আমি 1 কেজি জলপাইয়ের জন্য 1/4 কাপ করে ভিনেগার দিয়েছি। তারপর সব কিছুকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও একটু রান্না করে নেব, যাতে করে ভিনেগারের পানিটা, তারপরে হচ্ছে গিয়ে আমি যে মশলাগুলো দিয়েছি এগুলো যেন খুব ভালোভাবে আচারের ভিতরে ঢোকে। এরপরে নেড়ে চেড়ে আচারটা যখন রান্না করা হয়ে যাবে তখন আচারটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর আচারের তেলের পরিমাণটা অবশ্যই নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, এরকম পরিমাণে তেল থাকতে হবে আচারের উপরে। তা না হলে কিন্তু কখনো আপনারা যত ভালোভাবে আচার বানান বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন না। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করার চেষ্টা করবেন। এখন আমি আচারগুলোকে ঠান্ডা করে বয়মে ভরে নিচ্ছি। আচার বয়ামে ভরার আগে অবশ্যই আচারগুলোকে ঠান্ডা করে নিতে হবে আর শুকনো একটা চামচ দিয়ে তারপরে আচারটাকে বয়ামে ভরতে হবে। ভেজা চামচ দিলে কিন্তু আচারটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, ফাঙ্গাস পড়ে যাবে। আর অবশ্যই আচারে কখনো হাত লাগাবেন না। আচার যদি আপনারা কখনো বয়াম থেকে নিয়ে খান সেক্ষেত্রে আপনারা শুকনো একটা চামচ দিয়ে আচারটা নেওয়ার চেষ্টা করবেন। তো এই সকল টিপস সহ আপনাদেরকে আজকে আচারের রেসিপিটা খুব সহজেই দেখিয়ে দিয়েছি। আর এরকম সহজ রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার আচারটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।